বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সমবনা দলগুলো শীঘ্রই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামবে আগামী দুই তিন দিনের মধ্যেই এই কর্মসূচির ঘোষণা আসবে বলে জানিয়েছেন বিএনপির সমবনা বারো দলীয় জোট প্রধান মোস্তফা জামাল হায়দার শনিবার সাংবাদিকদের এই কথা জানান মোস্তফা জামাল হায়দার এর আগে বিএনপির সঙ্গে বৈঠক করেন সমবনা বারো দলীয় জোটের নেতারা বারো দলীয় জোটের প্রধান বলেন বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি সমস্যা এবং সংকট সহ বিভিন্ন ধরনের বিষয়ে দুই ঘন্টা ব্যাপী আলোচনা করেছে দুই তিন দিনের মধ্যেই দেশবাসীর সামনে আমাদের পরবর্তী কর্মসূচির ঘোষণা করব তিনি আরও জানান পাঁচ আগস্টের বিজয় আজকে বিভিন্নভাবে বিপদগ্রস্ত হতে চলেছে আমরা সবাই উপলব্ধি করছি জুলাই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী মেজাজ সেটা কিছুটা হলেও হারিয়ে যাচ্ছে আমাদের ঐক্যে কোথাও যেন চিট ধরেছে আমরা এর সমাধান করতে চাই এবং আগামী দুই তিন দিনের মধ্যে সর্বদলীয় জুলাই আগস্টে যেভাবে আন্দোলন করেছি একত্রে ছিলাম সেভাবে একত্রে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব জনগণের মধ্যে বিরাজমান সমস্যা দ্রব্যমূল্যের কষাগার ও নির্বাচন সংক্রান্ত যে কুহেলিকা যে ভিন্ন কথাবার্তা এবং ধ্রুম্মজাল এসব বিষয়ে সুনির্দিষ্ট ব্যাখ্যা প্রদান করব শারিয়াত তাওসিফ দৈনিক সমাচার ঢাকা